Hello everyone, welcome to Kalpa Kendra Spiritual Discussions. আমি ওই ইন্টারেস্টিং টপিকসগুলোকে ডেলিভার করছি যেগুলো আমি অনেস্টলি জানি না আপনাদের ইন্টারেস্টিং লাগবে কিনা, বাট then আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, যার জন্য আমি ওগুলো ডিসকাস করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি লেট ভিডিওসের জন্য। অ্যাকচুয়ালি লেট ভিডিওসের কারণটা হচ্ছে যে এই জিনিসগুলোকে রিয়েলাইজ করার জন্য যে সময়টা লাগে সেই সময়টা কখনো কখনো আমি দিতে পারি না, because honestly divine feminine যখন মেটেরিয়াল ওয়ার্ল্ডে যে কোনো জিনিস নিয়ে আসে যেটা তার গিফট, সেটার জন্য তাকে একটা লেভেল অফ রেস্টে চলে যেতে হয়, রাইট? আর সেই লেভেল অফ রেস্টটা এরকম যেখানে সাইলেন্স থাকতে হবে, যেখানে মানে একাকিত্ব থাকতে হবে, সলিটিউড থাকতে হবে, তাকে নিজের সাথে আর ইউনিভার্সের এনার্জির সাথে, ডিভাইন এনার্জিসের সাথে একাকিত্ব মেনটেন করতে হবে, সলিটিউড মেনটেন করে একমাত্র ইউনিভার্স মানে স্পিরিট, ইউনিভার্সাল স্পিরিট আর সে থাকবে। এইরকম একটা এক্সচেঞ্জে কিন্তু এনার্জি মানে এনার্জি তার কাছে আসে। ওকে, ডিভাইন এনার্জিসদেরকে সে ক্যাচ করে, তারপরে মেটেরিয়াল ওয়ার্ল্ডে গ্রাউন্ড করে। যদি আপনার কাজ হয়ে থাকে স্পিরিচুয়াল এনার্জি থেকে অ্যাক্ট করা বা নিজের ইনটিউশন থেকে অ্যাক্ট করা, তাহলে ইনটিউশন আর স্পিরিচুয়াল এনার্জিকে আসার সময় তো দিতে হবে রে বাবা, নইলে কিন্তু সেটা হয় না। তো আজকে যে কোয়েশ্চেনটা আমি অ্যাড্রেস করবো, আপনারা দেখেও নিয়েছেন এখন, সেটা হচ্ছে Divine Feminine এত slow কেন হয়, রাইট? আপনাদের অনেকেরই কোয়েশ্চেন এটা, রাইট? যে Divine Feminine দেখবেন যে যেটাই ভাবছে সেটাই চট করে করে ফেলছে, একটা কনসিস্টেন্টলি যেই জিনিসটা করতে হচ্ছে ধরে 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 করছে, যে একটা এরকম ব্যাপার থাকবে না, যেটাই চাইছে করে ফেলছে, ওইটা হয় না। তাকে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক ধরে ধরে ভাবতে হয়, এটা কি করে করব, ওটা কি করে করব, এটার মানে কি, ওটার মানে কি। ইনফ্যাক্ট ডিভাইন ফেমিনিনের যখন আমরা চাইল্ডহুড কোয়ালিটিস ডিসকাস করবো, আমরা দেখবো ডিভাইন ফেমিনিনের কোয়ালিটি হচ্ছে সে অনেক সময় নেয় জিনিসগুলোকে বুঝতে। এটা আবার কীরকম? লাইক সে এত ইন্টেলিজেন্ট অ্যান্ড এভরিথিং, আমরা দেখছি যে তার আন্ডারস্ট্যান্ডিং ওয়ার্ল্ডের ব্যাপারে এত ডিপ, কিন্তু তার সময় লাগে এত বেশি সব কিছু বুঝতে। এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে Divine Feminine এনার্জি, যখন আপনারা Divine Feminine এনার্জি ভিডিওটা দেখবেন তখন বুঝবেন যে Divine Feminine এনার্জি অ্যাকচুয়ালি মানে সে অ্যাকচুয়ালি হচ্ছে শক্তি, আর সে বোঝার চেষ্টা করছে তার শিবাকে। আমি কি করছি বলুন তো, চশমা দিয়ে বোধহয় আমার ক্যামেরাতে লাগছে। সে বোঝার চেষ্টা করছে শিবাকে, যেটা হচ্ছে কনসিয়াসনেস। এই কনসিয়াসনেসটায় আসতে গেলে স্টিলনেস দরকার পড়ে। অনেকে ভাবে সেটা হচ্ছে মেডিটেশন। মেডিটেশন সেই জিনিসটাকে হেল্প করে, কিন্তু মেডিটেশনেই সব রিয়ালাইজেশন হবে, আর আপনি নিজেকে সলিটিউডে রেখে কোনো কিছু রিয়েলাইজ করতে পারবেন না তা নয়। ইনফ্যাক্ট যেটা হয় সেটা হচ্ছে মেডিটেশনটা একটা এক্সারসাইজ, একটা রিচুয়াল, একটা এক্সারসাইজ, যেইটা আপনাকে ডেপথে নিয়ে যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে প্রচণ্ড। কিন্তু মেডিটেশনটা যদি একটা রোবটিক অ্যাফেয়ারের মতন করা হয়, মানে একটা রোবটের মতন যে ধরে ধরে এই জিনিসটা করলাম, এতক্ষণ বসে থাকলাম, নিয়ে কিছু একটা ভিজুয়ালাইজ করার চেষ্টা করলাম, যখন আমার নিজের ইচ্ছা করছে তখন করলাম না, বা নিজের ইচ্ছা কি আমি জাস্ট ধরে একটা সেট প্যাটার্ন রয়েছে, সেট রুটিন রয়েছে, রোজ করছি অ্যান্ড এভরিথিং। ম্যাসকুলিন এনার্জি দিয়ে আমি মেডিটেশনটা করার চেষ্টা করছি, Divine Feminine এনার্জিকে ইউজ করে নয়। Divine Feminine এনার্জি হচ্ছে আমার নিজের ইচ্ছা, নিজের ইনটিউশন, যার জন্য শক্তি যে অ্যাকচুয়ালি যে ফেমিনিন এনার্জি, সে লায়ন বা সিংহকে, সরি লায়ন বা সিংহদের <laughs> লায়ন বা টাইগার, বাঘকে নিজের বাহন হিসেবে ইউজ করে। সে আনটেমেবল, আপনার ওই পার্টটা যাকে পোষ মানানো, টেমেবল, ইয়া, সে আপনার সেই পার্টটা যেটাকে পোষ মানানো সম্ভব না, যেটাকে পোষ মানানো যায় না, সে সেই জিনিসটাকে রিপ্রেজেন্ট করে যেটা ওয়াইল্ড। আপনি কাকে পছন্দ করবেন, কি করতে চাইবেন, কি হবেন এই পৃথিবীতে, সেটা ওয়াইল্ড একটা নেচার। ওটাকে টেম করা সম্ভব না, ওটাকে পোষ মানানো সম্ভব না। আপনি ভেবে দেখুন যে জাস্ট because ওয়ার্ল্ডে একটা কোনো সেক্টরে অনেক টাকা আছে, সেই কাজটা আপনি করলেন, সেই কাজটা আপনাকে স্যাটিসফ্যাকশন দেবে না, যদি না সেটা আপনার সোল কলিং হয়ে থাকে। তাহলে সবাই তো ইলন মাস্কের কাছে যেতে পারতো চাকরি করতে, কেনই বা কেউ কেউ পেন্টিং করতে স্টার্ট করে? পেন্টিংয়ে অতটা টাকা হয়ও না। ভেবে দেখুন, আর্টিস্ট কেন হবে? গান গাইছে কি জানি, গান গেয়ে আদেও দাঁড়াতে পারবে কি না, কত লাইক ইসে থাকে, আর যদি সে গানটা মানে কত রিস্ক থাকে, যদি সে গানটা ঠিক করে ভালো নাও করতে পারে তাহলে তো গেল, টাকা কামাবে কী করে, লোককে খেতে দেবে কি? অ্যাক্টিং কতজন দাঁড়াতে পারে? যদি আপনার বাবা বড়সড় কোনো অ্যাক্টার না হয়ে থাকে তাহলে এই রিস্কটা নেওয়া কি সম্ভব? বই লেখা, যে কোনো এমন জিনিস করা যেটা তার ইচ্ছে, সেই ইচ্ছেটাকে কিন্তু ওয়ার্ল্ড কি সেলিব্রেট করছে সেটা দিয়ে দমানো সম্ভব নয়। সে নিজের ফ্রিকোয়েন্সি ধরে। এবার যদি আপনি মেডিটেশন বা যে কোনো স্পিরিচুয়াল রিচুয়াল এমনভাবে করেন যেটা আপনার এটা জাস্ট একটা অঙ্ক করার মতন করে হচ্ছে, সেটাকে বোঝা হচ্ছে না, বা এমনভাবে হচ্ছে যেখানে আমাকে যা যা বলছে আমি করে দিচ্ছি, কেন করছি আমি জানি না, আমার নিজের ইচ্ছা করছে না, লোকে বলেছে বলে করছি, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এটা নিয়ে আমরা একটা মানে আমি সেপারেটলি ডিসকাস করব। কিন্তু যদি আপনি জিনিসটাকে এইভাবে করেন যে আমি বুঝতে পারছি, আমার ইচ্ছা করছে, তার জন্য আমি করছি, তখন গিয়ে বুঝবেন ওটার পাওয়ারটা কী।
সবাই যেতে বলছে আপনাকে কোনো মন্দিরে, সবাই বলছে পুজো করো, পুজো করা তার জন্য, আর নিজের ইচ্ছা হয়েছে এটা বুঝে যে আমি এবার আমার ফুলের দিকে হাত গেছে আমি ফুল দেবো, আমার এটার দিকে হাত গেছে তো আমি, মানে জলের দিকে হাত গেছে তো আমি জল দেবো, আমার ঈশ্বরের সাথে দেখা করতে হয়েছে বলে আমি মন্দিরে ছুটে যাব, এই জিনিসটা, বা আমার ঈশ্বরের সাথে কথা বলার ইচ্ছা হয়েছে বলে আমি মেডিটেশনে বসবো, এইটার যেটা পাওয়ার আছে সেটা কিন্তু কোনো অন্য কেউ আমাকে কি বললো করতে সেটার মধ্যে নেই। যখন আমি Inner Work করাই তখন আমি কাউকে বলি না কি করতে হবে প্রথমের দিকে, পরের দিকেও আমি যখন বলি তখনও আমি বলি যে এবার এটা তোমার ইচ্ছা, যখন ইচ্ছা হবে তখন করবে, কারণ তাকে পোষ মানাতে আমি আসিনি, সে নিজের কথা শুনে এগোবে। তার শক্তিকে, তার ইনার গুরুকে অ্যাক্টিভেট করা আমার কাজ, সে নিজেই টেনে আনবে তার শিবাকে, ওকে? আর তখন সে শিবাকে ধরে এগোতে স্টার্ট করবে, শিবা আর কোয়েশ্চেন্স করতে স্টার্ট করবে। কিন্তু এই প্রসেসটাতে শক্তিকে যা টাইম দিতে হয় সেইটা এই ওয়ার্ল্ড বোঝে না, কারণ শক্তিকে, কারণ শক্তি এই সময় আসবে, কনসিয়াসনেসকে আপনি তখন অ্যাক্সেস করতে পারবেন যখন আপনি রেস্টের স্টেটে রয়েছেন বা ফ্লোয়ের স্টেটে রয়েছেন, যখন আপনি রেজিস্ট করছেন না, আপনি ফাইট করছেন না, যেটা হচ্ছে বোঝার চেষ্টা করছেন, নিজের ডেপথে যাচ্ছেন। শক্তির কাজ কি? ডেপথে যাওয়া। এই কারণেই সে সময় নেয়, এই কারণেই সে দৌড়াতে পারে না যে চো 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 দৌড়ে এটা করে নি, ওটা করে নি, সেটা করে নি। তাকে নিজে আগে বুঝতে হয় যে সে কি হতে চায়, সে কি করতে চায়, তার জন্য নিজের সাথে কানেক্ট করতে হয়। এর জন্য শক্তি slow, কারণ শক্তিরও কনসিস্টেন্সি রয়েছে, মারাত্মক কনসিস্টেন্সি রয়েছে, কিন্তু সেই কনসিস্টেন্সিটা রোবটিক নয় যে আমি রোজ এই জিনিসটা ধরে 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 করবো। সে ভাবতে পারে কিন্তু সে পারবে না করতে, কারণ তার কাছে আসবে ডিভাইন টাইমিং। আর যখন সে ডিভাইন টাইমিং বুঝে যাবে, আর সে বুঝে যাবে সে ইউনিভার্সের সাইকেলের সাথে ইনসিঙ্ক রয়েছে, সে কখনো বলবে না যে আমি রোজ ঘুম থেকে উঠে এই কাজটা করি। সে বলবে আমি রোজ এই কাজটা করি কারণ আমার ভালো লাগে, যেদিনকে আমার ভালো লাগে না আমি করি না। আমার যখন ভালো লাগে আমি তখনই করতে পারবো, নাহলে আমি করতে পারবো না, আমি ফেক করতে পারি না। সে করার চেষ্টা করতে পারে কিন্তু ওটা আনটেমেবল সাইড তার। ডিভাইন ফেমিনিনের যে ফেমিনিন এনার্জি, যে ফেমিনিন সাইডটা রয়েছে সেটা আনটেমেবল। সে অনেক চেষ্টা করেছে নিজেকে পোষ মানানোর, ওয়ার্ল্ড তাকে যা বলছে হয়ে যাওয়ার, কিন্তু সে হতে পারবে না।
ওকে, এবার সেই ধাক্কাটা, এই যে এই রেজিস্ট্যান্সটা সে শো করে প্রথমে, যে আমি যেরকম সেটাকে ভুলে গিয়ে ওয়ার্ল্ড যেরকম সেটা হওয়ার চেষ্টা করব, তাতে সে নিজের চোখে পড়ে যায়, তার এনার্জি ম্যাক্সিমাম টাইমে চলে যায় অ্যাক্টিং করতে, প্রিটেন্ড করতে, রেজিস্ট করতে, নিজেকে রেজিস্ট করতে, নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলে সে। আর এই দ্বন্দ্বটা চলে, এই যে যখন আমরা শক্তিকে সেই করছি না, মানে সম্মানই করছি না, শিবাকে সম্মান করছি, কারণ ওয়ার্ল্ড শিবাকে, এই যে শিবা যেই এনার্জি দিয়ে আমরা কাজ করি, যেটা দিয়ে মেটেরিয়াল ওয়ার্ল্ডে কী করতে হবে সেটাই বুঝি, সেটাকে সম্মান করে। শক্তিকে তো দেখতেই পারে না, কারণ শক্তি তো কনসিয়াসনেসকে চেস করে। কনসিয়াসনেসের মানে তো সবাই বোঝে না। এখন আমরা ওয়ার্ল্ডে যে জায়গায় রয়েছি সেখানে শক্তির ভ্যালু কম, তার জন্য কি করে সে এই জিনিসটা সবসময় ফিল করে যে আমি যা কিছু ভাবি বা যা কিছু এনজয় করি সেগুলোর কোনো ভ্যালু নেই, সেগুলো কেউ পছন্দ করে না। তো কিন্তু এবার সেই জিনিসটা হতে, মানে নিজেকে ফাইট করতে, তার বডিতে যেই এনার্জিটা বেশি সেই এনার্জিটাকে ফাইট করতেই তার সব রকম এনার্জি চলে যায়। সে আর কোনো কাজ করার জন্য কোনো এনার্জি পায় না। সে যে কাজ করে না তা না, তার ভেতরের দ্বন্দ্বটা সবসময় চলছে। সে সবসময় এক জায়গায় চুপচাপ হয়ে গিয়ে ভাবতে পছন্দ করে, কারণ তাকে তো দ্বন্দ্বটা রিজলভ করতে হবে রে বাবা, নাহলে সে এগোবে কী করে? আপনি বলছেন দৌড়া, তাকে তো বুঝতে হবে যে আমি কেন দৌড়াবো। আপনি তাকে বলছেন যে নাচ, তাকে তো বুঝতে হবে আমি কেন নাচবো, কী নাচবো, কেন আমি তোমার জন্য কেন নাচবো, তুমি বলছো বলে। তার কাজই হচ্ছে কনসিয়াসনেসকে বোঝা। আর এখানে যে কোনো গাইড যদি আপনাকে কনসিয়াসনেসকে বোঝার অপরচুনিটি না দেয়, আর না দিয়ে বলে যে আমি যেটা বলবো সেটা করো, তাহলেই বুঝবেন যে ওইখানটা থেকে আপনার হয়তো শেখার কিছু নেই। খুব আনফর্চুনেট এটা, যে আমাকে কোয়েশ্চেন না করে আমি জানি কি করতে হবে আর আমি যেটা বলছি চুপচাপ করো, ওইখানটাই আপনাদের সমস্যা হবে। কারণ তাকে পোষ মানানো যায় না যেই এনার্জিটার সাথে আপনারা কাজ করছেন। এবার Divine Feminine, আমি জাস্ট 111 দেখলাম এখানে, রাইট। এবার Divine Feminine এনার্জি যেহেতু এই সময়টা নেয় নিজের সাথে কানেক্ট করার জন্য, তার কাছে কনসিস্টেন্সি মানে রোবটিক ওয়েতে রোজ একটা কোনো কিছু করা, বা যেটাকে মানে অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড সেলিব্রেট করে। আমি ধরুন ভিডিও করলে অনেক ভিউজ হবে, অনেক লাভ হবে, তো আমি রোজ ভিডিও করেছি, রোজ ভিডিও করে যাচ্ছি, আমি আমার ইনটিউশনের সাথে কানেক্টই করছি না যে আমাকে আমার কি বলা উচিত কি না করা উচিত। আর এই প্রসেসটা বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার, নিজেকে চেনা, নিজেকে জানা, ওয়ার্ল্ডের কি দরকার সেটার জন্য রেস্ট খুব ইম্পর্টেন্ট। আপনারা যদি, কি বই আছে ওটা, বইটার নামটা কি ভুলে গেলাম, সাইলেন্স is the key বোধ হয়, এরকম কোনো একটা, লাইক এরকম কোনো একটা নাম এখানেই বোধহয় লেখা রয়েছে, যেখানে বলে যে যারা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডকে ভীষণ লাইক এমন জিনিস দিতে পেরেছে যেটা ওয়ার্ল্ডকে নাড়িয়ে দিচ্ছে, তাদের ভয়ঙ্কর রকমের রেস্ট দরকার পড়ে ওই এনার্জিটা তৈরি করার জন্য, যে যেই এনার্জি থেকে আপনাদেরকে সেই ইনফরমেশনটা এনে দেবে যেখান থেকে আপনারা মানে কনসিয়াসনেসের একটা বিশাল শিফট এক্সপিরিয়েন্স করবেন, কারণ তার জন্য তো তাকে নিজের সাথে কানেক্ট করে জিনিসগুলো বুঝতে হবে, তাকে অ্যাকচুয়ালি ক্রাউন চাকরা থেকে ওই এনার্জিটাকে টেনে আনতে হবে। তারপরে সে থার্ড আইতে সেটা দেখবে, থ্রোট দিয়ে সেটা বলার মানে এক্সপ্রেস করার ক্ষমতা রাখবে, হার্ট চাকরাতে সেটাকে ফিল করতে স্টার্ট করবে ওই ফ্রিকোয়েন্সিটাকে, সোলার প্লেক্সাসে সেইটাকে ধারণ করার কনফিডেন্স দেখাবে, সেক্রালে সেই জিনিসটাকে এমবডি করবে, সেক্রালে সেই জিনিসটাকে এমবডি করবে, আর রুটে মেটেরিয়ালিস্টিক্যালি সেই জিনিসটাকে গ্রাউন্ড করবে। এই পুরো প্রসেসটার মধ্যে দিয়ে তাকে যেতে হয়। সেটা রোজ চল কর, চল কর, চল চল, এখন এখন এখন, এই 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 এখানে, আ আ হয় না, হয় না। ওটার একটা নিজস্ব রিদম আছে, আর সেই রিদমটা হচ্ছে এই এনার্জি ওয়ার্কটা বেশ ড্রেনিং। আপনারা যদি কখনো দেখে থাকেন আর ভেবে থাকেন যে এই যে স্পিরিচুয়াল ওয়ার্ক যারা করে, যারা এনার্জি হিলার্স হয়, যারা স্পিরিচুয়াল হিলার্স হয়, যারা লাইক Inner Work করাচ্ছে, তারা কেন এত চার্জ করে? এই এনার্জিটা সাংঘাতিক রকমের বডির ক্যাপাসিটিকে ইউজ করে, সাংঘাতিক রকমের। সে যখন আপনার ওপরে ফোকাস করছে এই এনার্জিটাকে, যে অ্যাকচুয়াল Inner Work করাতে পারে, মানে যে অ্যাকচুয়ালি স্পিরিচুয়াল হিলিং করতে পারে, সে যখন এই পুরো এনার্জিটাকে আপনার ওপরে ফোকাস করছে, সে আর কোনো কাজ করতে পারবে না। আপনি যদি তাকে এনার্জেটিক্যালি কম্পেনসেট না করেন, সে এমনিতেও পড়বে, অমনিতেও পড়বে, কিন্তু তার ওই পড়ার পরে যে রেস্টটা তার দরকার পড়বে, বা সে যেই এনার্জিটা আপনাকে দিল আপনার জন্য, সেইটার ভ্যালু যদি আপনার কাছ থেকে এনার্জেটিকলি না যায়, তাহলে আপনি তো সেটার মূল্য বুঝবেনই না। প্লাস সে আর মানে ওই যে এনার্জিটা আপনাকে দিয়ে দিল, সেইটা মানে সেটা তার কাছে গল্প না, সেটা তার এনার্জিকে ড্রেন করলো, সেইটা ইউজ করে সে যে কাজটা করে নিজেকে সাস্টেন করতে পারতো, সেই এনার্জিটা তার কাছে আর থাকবে না, সেটা তার কাছ থেকে চলে গেল। এর জন্য এনার্জি ওয়ার্ক এতটা ড্রেনিং হয়, এতটা এক্সপেন্সিভ হয়। আর যখন যারা করে তারা জানে যে এটা কি সাংঘাতিক হয়। প্লাস যারা স্পিরিচুয়াল এনার্জিকে ট্রান্সমিউট করে মেটেরিয়াল ওয়ার্ল্ডে গ্রাউন্ড করছে, টেনে আনছে ক্রাউন চাকরা দিয়ে, রুট চাকরা দিয়ে সেটাকে গ্রাউন্ড করার ক্যাপাসিটি রাখছে, তাদেরকে ইউনিভার্স বিল্ড করে এই স্টেট অফ ফ্লো আর রেস্টের মধ্যে দিয়ে, সাইলেন্সে বিল্ড করে, ক্রিয়েট করে। কারণ ক্রিয়েশন is silent, destruction বা সেটা যে এক্সপ্রেশন হয় ওটাতে নয়েজ হয়। যখন সেটা বেরোচ্ছে আপনার মধ্যে থেকে, তখন একটা কোনো কিছু একটা ফিল করবেন মেটেরিয়াল ওয়ার্ল্ডে। স্পিরিচুয়াল এনার্জি যখন ঢুকছে, সেটা যখন তার বডিতে ইন্টিগ্রেট করছে, তখন সেটা বেশ সাইলেন্ট। তো এই প্রসেসটার মধ্যে দিয়ে Divine Feminine যায় বলে সে স্লো হয়।
কারণ সে স্লো নয় অ্যাকচুয়ালি, আপনাদের মানে স্লো ব্যাপারটা হচ্ছে আপনার মানে ওয়ার্ল্ডের দৃষ্টিভঙ্গি হয়ে যায়, কারণ তার পেছনে কি হচ্ছে কেউ সেটা বুঝতে পারে না। কিন্তু যখনই দেখবেন যে খুব পাওয়ারফুল জায়গায় গিয়ে কেউ এমন জিনিস দিচ্ছে যেটা ওয়ার্ল্ডকে নাড়াচ্ছে, হাই এনার্জি, হাই এনার্জি, তখন বুঝবেন সেই জায়গায় স্টেট অফ রেস্ট বা স্টেট অফ সাইলেন্স বা স্টেট অফ বিইং, যেগুলো সব কিছু ডিভাইন ফেমিনিনের ওয়েজ বলা হয়েছে, সেইগুলো সাংঘাতিক বেশি। সে এই স্টেটে অনেকক্ষণ ধরে, এর জন্য ম্যাক্সিমাম টাইমে তারা ইন্ট্রোভার্ট হয়, তারা এনার্জি প্রিজার্ভ করতে জানে। আর এনার্জি ওয়ার্ক করার সময় তারা সরিয়েও নেয় নিজেকে সবার কাছ থেকে, কারণ ইউনিভার্স জানে এটার প্রসেস। এটার মধ্যে আপনারা যখন নিজেরাও যাবেন তখন মানে এগিয়ে গেলে বুঝতে পারবেন যে পরের দিকে লোকেরা কীরকমভাবে অ্যাক্ট করবে। তো ইন্ট্রোভার্টেডও হয় তারা, কারণ তাদেরকে এনার্জিটা প্রচণ্ড প্রিজার্ভ করে, কনজার্ভ করে তারপরে ওই এনার্জিটা জোগাতে হবে যেটা দিয়ে সে ওয়ার্ল্ডে ওই জিনিসটা এনে দেবে, কারণ ওটার এনার্জি লাগবে ওই জিনিসটাকে বার করতে। ওকে, আর পুরোপুরি জিনিসগুলোকে বুঝতে, ইউনিভার্সের সাথে অ্যালাইনমেন্টে এসে ইউনিভার্স কী দিতে চাইছে, মানেটা কী অ্যান্ড এভরিথিং, সেটাতে পিরিয়ড অফ সাইলেন্স থাকবে, গ্রোথ থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, ভিশন থাকবে, তারপরে সে ওটাকে বার করবে। যদি সে সেটা না করে, যদি কাউকে দেখেন কনসিস্টেন্টলি একটা কাজ রোবটের মতন করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, অনেস্টলি আপনারা বুঝে যাবেন কোয়ালিটি দিতে পারবে না, বা সে এমন কিছু করতে পারবে না যে ওয়ার্ল্ডকে নাড়িয়ে দিচ্ছে না। কারণ এটা হতেই হবে, মানে যে এমন কিছু করছে যেই আইডিয়াটা ভীষণভাবে বা যেই আর্টিস্টিক ক্রিয়েটিভ এনার্জিটা প্রচণ্ড পাওয়ারফুল, তার ক্রিয়েটিভ ফোর্স যদি প্রচণ্ড পাওয়ারফুল হয়, তাকে একটা intense, I need to look for a good word, yeah, কনসেন্ট্রেশনের মধ্যে দিয়ে যেতে হয়। এই কনসেন্ট্রেশনটা শুধু নিজের কনসেন্ট্রেশন না, মেন্টাল কনসেন্ট্রেশন না, এনার্জির কনসেন্ট্রেশন, যেখানে এনার্জি কনসেন্ট্রেটেড হয়ে যাচ্ছে, তাকে এনার্জিটাকে পুরো নিজের মধ্যে বা ধারণ করতে হচ্ছে, ওই থটটাকে, এনার্জিটাকে, তারপরে সেরকমভাবে বার করছে। তো ওই পাওয়ারফুল এক্সপ্রেশনটার জন্য একটা ইন্টেন্স কনসেন্ট্রেশনের দরকার পড়ে। এই কনসেন্ট্রেশন অফ এনার্জিটা বডিতে হয়, তারপরে সেটা পাওয়ারফুল এক্সপ্রেশন হিসাবে বেরোয়। এই প্রসেসটা যখন ঠিকঠাকভাবে হচ্ছে না, যখন, কারণ তারা প্রথমে এনার্জি ট্রান্সমিটেশন, তার কাজ কী, সে কী করবে, Divine Feminine কী করতে এসছে, তার এনার্জি কী কাজে লাগবে, সে কেন আলাদা, তার কেন এত কিছু ভাবতে লাগে, সে কেন লোককে বুঝতে পারছে না, লোকে কেন তাকে কষ্ট দিচ্ছে, সে কেন লোকের মতন চেস করতে পারে না, টাকাকে মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে সব কেন মেতে থাকতে পারে না, এগুলো যখন সে বুঝতে পারছে না তখন সে প্রচণ্ড স্লো, কারণ সে এই জিনিসটাই, এই প্রসেসটাই করতে পারছে না। তার মধ্যে এক একটা জিনিস তৈরি হচ্ছে, সে ডিজলভ করে দিচ্ছে, এক্সপ্রেস করতে পারছে না, তৈরি হচ্ছে, ডিজলভ করে দিচ্ছে, এক্সপ্রেস করতে পারছে না। এবার ম্যাক্সিমাম টাইমে এই জিনিসগুলো, এগুলো আমি মানে ইনার ওয়ার্কে এক ধাপে ধাপে শিখবেন, ম্যাক্সিমাম টাইমে এই জিনিসটা এক্সপ্রেস করতে অনেকে পারে না, আস্তে আস্তে কেউ কেউ ধরার ক্ষমতা রাখে। মানে অনেকগুলো Divine Feminine আসছে, কেউ কেউ এটাকে ধরে রেখে এই যে এই জায়গাটা যেখানে সেই এরকম এনার্জি এক্সচেঞ্জ করতে স্টার্ট করবে, স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংয়ের পথ ধরে ধরে, লাইক এই যে অ্যাওয়েকেনিংয়ের যে স্টেপগুলো আছে সেগুলো ক্রস করতে করতে একটা পাওয়ারফুল স্টেজে যাবে। সেখানে যদি জার্নি স্টার্ট করে আর্থে একটা টাইমে, ধরুন 350 না 3500, 3500খানা ফেমিনিন, ডিভাইন ফেমিনিনের, লাইক ফেমিনিন এনার্জিতে যারা রয়েছে, ডিস্টর্টেড এনার্জিতে রয়েছে, আমি Divine Feminine বলেই অ্যাড্রেস করছি, 3500 ধরুন স্টার্ট করেছে, এই যে লাস্ট স্টেজ অফ স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংয়ে গিয়ে ইন্টেন্স এনার্জিগুলোকে ধারণ করে করে স্টেজেস ক্রস করে করে অ্যাকচুয়ালি অ্যাওয়েকেনিংয়ের জায়গায় আসবে ধরুন 300। এটা আমি বলছি যে কতজন পড়ে যায়, এটা এমনি অ্যাজামশন বলছি। তারপরে গিয়েও যে ওয়ার্ল্ডে যেই কাজটা করতে এসছে সেটা সাকসেসফুলি করতে পারবে, হতে পারে তাদের মধ্যে 30 জন। তাদের মধ্যে পাওয়ারফুল শিফট রাখার ক্ষমতা আরও কমে আসবে, হয়তো 10 জনের হবে। তো এরকমভাবে জিনিসগুলো হয়। প্রত্যেকটা সোল যে ফ্রিকোয়েন্সি ধরে অ্যাসেনশন করতে পারে একটাই লাইফ টাইমে তা নয়। আর Divine Feminine slow হয় কারণ তাকে এই জিনিসগুলো করতে হয়। আর এই কনসিস্টেন্সি যে ব্যাপারটা রয়েছে সেই কনসিস্টেন্সিটা ইউজুয়ালি ম্যাসকুলিনদের, মানে যেহেতু ওয়ার্ল্ডে ম্যাসকুলিন এনার্জি বেশি লাইক ডমিনেট করছে, তারা এই জিনিসগুলো নিয়ে বেশি কথা বলে যে প্রত্যেক দিন একটু একটু করে করতে হবে, এটাই গ্রোথ, নইলে তুমি পড়ে যাচ্ছ। সত্যি কি তাই গ্রোথ? সত্যি কি তাই? রোজ আমি একটা জিনিস বারবার করে যাবো, আমার মনে হোক কি না হোক, নিজের ফিলিংসকে, ইমোশনসকে, আমার নিজের ইচ্ছেকে না সম্মান করে, নিজের বডিকে না সম্মান করে, সেটাই গ্রোথ না? দুটোরই ব্যালেন্স দরকার রয়েছে। সবসময় আমি নিজের ইমোশনসকেই প্রায়োরিটি দেবো আর আমার যেটা রেসপন্সিবিলিটি সেটাকে প্রায়োরিটি দেবো না, সেটাও হয় না, সেটাতেও ডিস্টরশন রয়েছে, ইমব্যালেন্স। আর সবসময় আমার যেটা কর্তব্য সেটাকেই প্রায়োরিটি দেবো, যেটা লোক বলছে করতে, যেটা রেসপন্সিবিলিটি সেটাকেই প্রায়োরিটি দেবো, আর যেটা আমার ইচ্ছে সেটাকে আমি একদমই, মানে যেটা আমার বডি করতে বলছে বা যেটা আমি ফিল করছি সেটাকে একদমই প্রায়োরিটি দেবো না, এটাও ডিস্টরশন। দুটোর ব্যালেন্স, এটাই হচ্ছে ম্যাসকুলিন আর ফেমিনিনের ব্যালেন্স। তো এরা বা ডিভাইন ফেমিনিনের যে কাজ, যখন ফেমিনিন এনার্জি থেকে ক্রিয়েটিভ কাজ যখন হচ্ছে সেটা পিরিয়ড অফ রেস্টসের পরে হয়। আর গ্রোথটা প্রথমে এরকমভাবে হবে, মানে ফাউন্ডেশনটা প্রচণ্ড স্ট্রং হবে, সে এনার্জিটাকে ধরবে, ইন্টেন্স কনসেন্ট্রেশনটা হবে, তারপরে এটা পাওয়ারফুল এক্সপ্রেশন বেরোবে। যেই এক্সপ্রেশনটা যতটা মানে কনসেন্ট্রেশন এনার্জি সে নিজের মধ্যে ধারণ করে তারপরে এক্সপ্রেস করছে, ততটাই এক্সপ্লোসিভ হবে। তারপরে ডেস্টিনি অ্যান্ড এভরিথিং, আমি তো স্পিরিচুয়াল প্রসেসটা বললাম। তারপরে ডেস্টিনি আছে, সে তার সোল পারপাস রয়েছে, সে কী কী করতে এসছে, তার জন্য এবার ইউনিভার্সাল ফোর্সেসগুলো অ্যালাইন করে করে তাকে ওই জায়গায় নিয়ে যাবে, তার কাজটাকে এসে দেবে।
সার্থকতা দেবে। তো এইভাবে জিনিসগুলো হয়। আর আপনাদের যদি মনে হয়ে থাকে যে Divine Feminine এরকম, আপনারা নিজেরাও হয়তো ফিল করবেন যে আমি রোবটিক ওয়েতে সব, মানে সব কিছু একটা করে যাবো রোবটিক ওয়েতে, ওইটাকেই রুটিন মনে হয়, ওটাকেই স্ট্রাকচার মনে হয়। আর নিজের যে অ্যাকচুয়াল রিদম, হ্যাঁ, নিজের রিদমটাকে সে কনসিস্টেন্সি মনে করতে পারে না। মানে তার কাছে রিদমটা হচ্ছে, ধরুন সে সপ্তাহে একবার কোনো কিছু করার এনার্জি পায়, বা 15 দিনে কোনো একটা কিছু করার এনার্জি পায়, তারপরে সেই জিনিসটা কমে আসে, সে আর করতে পারে না, কারণ সে তো বুঝতে পারছে না যে তার এই যে এনার্জিটা, কারণ এই কাজটা তো এনার্জি ওয়ার্কের ব্যাপারে তো কারোর আইডিয়া নেই, বা Divine Feminine কীভাবে এনার্জি ফিল করে সেটার ব্যাপারে তো আইডিয়া নেই। তারা ভাবে যে ওয়ার্ল্ডে যেই জিনিসগুলো দেখছে বা ওয়ার্ল্ড যেভাবে রুটিন সেট করছে সেই রুটিনে চলা তার দরকার। তার যে রিদমের একটা নিজস্ব রুটিন আছে সেটা তো সে বুঝতে পারে না। তো প্রথমে তাকে চিনতে হয় নিজেকে পুরোভাবে। আমার ইনার ওয়ার্কে প্রথমের দিকে তো পুরোপুরি নিজেকে চেনা থাকে, তারপরে অন্য কিছু। তো অনেকেই আমাকে যখন জিজ্ঞেস করে যে ইনার ওয়ার্ক কী, তো তখন এই পুরো লাইক এক একটা ভিডিওস ধরে ধরে আপনারা বুঝবেন যে ইনার ওয়ার্কের অ্যাকচুয়াল মানেটা কী। তো তখন প্রথমে তো সে নিজেকে চিনবে যে আমি কি, আমার রিদমটা কীরকম, আমার কীরকম কাজ করতে ভালো লাগে, আমি কত দিনে কী করতে কমফোর্টেবল। আর সেটা ওয়ার্ল্ড কী বলছে সেটা না, আমি কি বলছি, আমিও তো ওয়ার্ল্ডের একজন, ওয়ার্ল্ড যেটা বলছে সেটাই চলবে, আমি কি ওয়ার্ল্ডের বাইরে থাকি নাকি? তো সে যখন নিজের কথাটা রাখছে, নিজেকে চিনছে, সেটা ধরে সে নিজের কনসিস্টেন্সি বিল্ড করছে। তার কনসিস্টেন্সি ওয়ার্ল্ডের কনসিস্টেন্সির থেকে আলাদা হবে, কারণ সে যেই কাজটা করছে সেই অনুযায়ী তার কাজ যতটা পাওয়ারফুল হবে, যতটা ইন্টেন্স হবে, তার লাইক রেস্ট বা সাইলেন্সের পিরিয়ড বা নিজেকে বিল্ড করার পিরিয়ড, গ্রোথের পিরিয়ড অতটা লম্বা হবে। তারপরে সে আসবে। প্রথমের দিকে সেগুলো বুঝবে না, তারপরে আস্তে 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 সে বুঝবে। আর ওয়ার্ল্ডের এক্সপেকটেশনটা যেটা হয়ে থাকে সেটা ম্যাসকুলিন এনার্জির মানে ম্যাসকুলিন এনার্জি যেভাবে ওয়ার্ল্ডকে দেখে সেটার জন্য হয়েছে। কারণ ম্যাসকুলিন এনার্জি মনে করে যে আমার যেই জিনিসটা করতে ইচ্ছা করে, মানে ধরুন আমার বই লিখতে ইচ্ছা করে, তো আমি কী করবো, আমি দেখছি লোকে আমার বই পছন্দ করে, তো আমি 10টা বই লিখে দেবো, তারপরে যতগুলো বই ম্যাক্সিমাম লিখতে পারি লিখে দিয়ে একটা সাকসেসফুল হয়ে এই যে একটা মোমেন্ট আমি বসবো না, আমি সবসময় কাজ করে যাবো, কাজ করে যাবো, কাজ করে যাবো। ইনফ্যাক্ট আমাদের একটা ভীষণ প্রমিনেন্ট অ্যাক্টর বলিউডের এই কথাটাই বলেছে যে আমি একটা সময়ও নিজের ইমোশনসের ওপরে লাইক কনসেন্ট্রেট করে কাটাই না, সবসময় কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখার চেষ্টা করি, কারণ ওই মানে নিজের ইমোশনসে হারিয়ে যাওয়াটা আমার কাছে ওয়েস্ট অফ টাইম। কারণ সে ম্যাসকুলিন এনার্জি থেকে অপারেট করছে, তার কাছে ম্যাক্সিমাম কাজ, প্রচুর কাজ করা হচ্ছে প্রোডাক্টিভিটি। তো ফেমিনিন যদি ওইভাবে প্রোডাক্টিভ হতে যায়, সে যে ওয়ার্ক ক্রিয়েট করবে সেই ওয়ার্কের মধ্যে ওই ভ্যালুটা থাকবে না, পাওয়ারটা থাকবে না।
ঠিক আছে, তো কোয়ালিটি পড়ে যাবে। তো কোয়ালিটি যদি তাকে মেনটেন করতে হয়, because divine ফেমিনিনের সোলের মানে এটা সোল অনুযায়ী হবে, কিন্তু তাদের ইউজুয়ালি যে এনার্জিটা থাকে সে ওয়ার্ল্ড কী চাইছে সেটার উপরে অতটা মানে ইসে করে না, রিলাই করে না। সে নিজে আমার কি পছন্দ, আমি কি করতে চাই সেটার উপরে বেশি রিলাই করে। এর জন্য তাদেরকে না ওই তারা আপনারা নিজেরাই হয়তো নিজেদেরকে পোষ মানানোর চেষ্টা করবেন যে আমি যে এইভাবে চাই এভাবেই চলবো, কিন্তু সে পোষ মানতে চাইবে না। পরের দিকে হাওয়েভার যখন তারা এনার্জি ব্যালেন্স করে নিচ্ছে তখন তাদের এনার্জিও অনেকটা বেশি হয়, কারণ তারা তখন নিজের ফেমিনিন এনার্জিকে ব্যালেন্স করেছে, নিজের ফেমিনিন এনার্জিকে ইউজ করে নিজের ব্যাপারে জেনেছে, স্পিরিচুয়াল লাইক নিজের স্পিরিচুয়াল ট্রুথ জেনেছে। এখন তারা আর নিজেদের মধ্যে হারিয়ে যায় না বা ইমোশনসের মধ্যে হারিয়ে যায় না, এখন তারা ব্যালেন্সড ওয়েতে এগোতে পারে। তো পরের দিকে তারা যে কাজটা করবে সেটার মধ্যে রিদম আরও বেশি কনসিস্টেন্ট হয়ে যাবে। তার আগে স্পোরাডিক আউটবার্স্ট হবে, কিন্তু আমি তাও বলে দিই স্পোরাডিক আউটবার্স্ট মানে হচ্ছে যে একটা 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 কাজ করে অনেক দিনের জন্য রেস্টে চলে যাচ্ছে, কারণ বডিতে ইয়াং কম, তারপরে আবার একটা কাজ করে আবার কিছুদিনের জন্য রেস্টে চলে যাচ্ছে। এই জিনিসগুলো হতে থাকবে, ফ্রিকোয়েন্সিটা অনেকটা বেশি হবে, আর তারপরে আস্তে আস্তে জিনিসটার মধ্যে একটা কনসিস্টেন্সি আসবে, যখন যেরম যেরম ইয়াং ফ্লো করবে বডিতে, আর তার স্পিরিচুয়াল কাজটা, নিজের ওপরে যে স্পিরিচুয়াল কাজটা হবে সেটা যখন কমে আসবে তখন তার কাজের ফ্রিকোয়েন্সিটা, কনসিস্টেন্সিটা বাড়বে। কিন্তু তারপরেও আমি বলি যদি তার কাজ এনার্জেটিক্যালি প্রচণ্ড ইন্টেন্স হয় তখন কিন্তু তার পিরিয়ড অফ রেস্ট অনেক বেশি হবে, তার পিরিয়ড অফ সাইলেন্স অনেক বেশি হবে, কারণ তাকে ওই কাজটা, ওই এনার্জিটাকে টানতে হবে নিজের মধ্যে, তারপরে সে ওয়ার্ল্ডকে দিতে পারবে। ওকে, আর অ্যাগেন সোল পারপাসের উপরে ডিপেন্ড করছে এভরিথিং। অনেকেই আমাকে বলে যে আমি এত স্লো কেন, আমি পারি না কেন। সো I hope আমি এই কোয়েশ্চেন্সগুলোকে অ্যাড্রেস করতে পেরেছি, রাইট? আবার দেখা হবে অন্য কোনো ডিসকাশনে। Kalpa Kendra Life বলে আমার যে চ্যানেলটা আছে ওটা একটা ট্যারো চ্যানেল, কিন্তু ওখানে অনেক স্পিরিচুয়াল ডিসকাশনস রয়েছে। যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে ওই চ্যানেলের স্পিরিচুয়াল ডিসকাশনসগুলোও দেখতে পারেন, আর আরও ডিসকাশন আসবে। I hope আপনারা এটা এনজয় করেছেন। Bye bye, take care.